আজকে ১লা বৈশাখ সকালে মঙ্গল শোভাযাত্রা হয়েছে আর বিকালে আপনারা টাকা মিছিল করছেন, এটা কেন?
যে জাতির পুঁজি নেই, যে জাতির টাকা নেই, সে জাতির শুধুই অমঙ্গল। তাই বাস্তবে মঙ্গল শোভাযাত্রা তখনই হতে পারে যখন বাংলার মাটিতে যত সম্পদ, যত টেন্ডার, যত পুঁজি, যত চাকরি, যত অটো লাইন, যত টোটো লাইন, যত হকারি স্পট তা বাঙালির হাতে আসবে। তাই জন্য বাংলা পক্ষ করছে টাকা মিছিল। এটা আমাদের দ্বিতীয় বছর। আমরা রাসবিহারী মোড় থেকে গড়িয়াহাট অবধি যাব, বাংলার রাজধানী এই কলকাতায়, এবং আমরা এই বাঙালি পুঁজিপতিদের তাদেরকে তারকা হিসেবে বাঙালি জাতির কাছে, বিশেষ করে নবীন প্রজন্মের কাছে তুলে ধরব। এবং আমরা এইখান থেকে স্লোগান তুলছি, বাঙালি পুঁজিপতিদের সোনালি হাত শক্ত করো, শক্ত করো। আমরা দেখেছি শতকের পর শতক ধরে এবং বর্তমান অবধি বাংলার পুঁজি, বাংলার চাকরি, বিশেষ করে বাংলার প্রাকৃতিক সম্পদ সব বহিরাগতরা লুণ্ঠন করে নিয়ে গেছে এবং যাচ্ছে। এই প্রক্রিয়ার যাতে একটা সম্পূর্ণ আটকে দেওয়া যায় এবং বাংলার পুঁজি যেন বাঙালির হাতে থাকে, বাংলার পুঁজিপতিদের যাতে শ্রীবৃদ্ধি হয়।
আজকে এটা বাংলা পক্ষের একটা অভিনব উদ্যোগ। আজ পর্যন্ত কোনো রাজনৈতিক, অরাজনৈতিক, সমাজসেবী কাউকে কোনোদিন বলতে শুনিনি যে বাঙালির হাতে অর্থ দরকার। যে জাতির হাতে অর্থ থাকে না সেই জাতি পিছিয়ে পড়ে। কাজে আমাদের যদি এখন এগোতে হয় তার একমাত্র হাতিয়ার হতে হবে আমাদের হাতে পুঁজি, অর্থ।
আপনি কি একজন ব্যবসাদার? আপনি কি একজন ব্যবসাদার?
না, আমি ব্যবসা নই, আমি একজন চাকরিজীবী। তবে হয়তো আগামী দিনে ব্যবসার কিছু দিকে এগোচ্ছি, হয়তো খুব তাড়াতাড়ি একটা কোনো খবর দিতে পারব।
আচ্ছা, করতে গিয়ে আপনার প্রতিবন্ধকতা কি মনে হচ্ছে? কি প্রতিবন্ধকতা আছে?
প্রতিবন্ধকতা হচ্ছে আমাদের হাতে মূলধন কম। আমাদের বাঙালিরা যদি লোন চাইতে যায়, আমাদের কাছে রিপোর্ট আছে যে 10টা বাঙালি আর 10টা বহিরাগতরা লোনের অ্যাপ্লাই করলে একটা বাঙালি লোন পায়, 9টা বহিরাগতরা লোন পায়। এটা একটা কি জিনিস চলছে আমরা বুঝতে পারছি না। এর বিরুদ্ধেই আমরা আন্দোলন করছি। আমাদের লোন পেতে হবে, সরকারি সাহায্য পেতে হবে এবং বাঙালিকে আগামী দিনের যারা এগিয়ে আসছে, যারা আগামী দিনের ভবিষ্যৎ যারা আমাদের, তাদের কাছে আমাদের বার্তা এটাই যে ব্যবসামুখী হতে হবে। আজকে আমরা এই মিছিল করছি তাদের এই বার্তা দেওয়ার জন্য, ব্যবসামুখী হওয়ার জন্য।
দাদা, এই মিছিলে কেন এসছেন?
এটা আমার জাতিকে বাঁচানোর জন্য, নিজের জন্য, ভূমির জন্য এবং ভবিষ্যৎ প্রজন্ম যাতে চাকরি ব্যবসা করতে পারে, অনলাইন ট্রেডার এ সমস্ত যাতে পায় সেই জন্য, এবং আগামী প্রজন্ম যাতে দুধে ভাতে থাকে সেই আশা নিয়েই এই মিছিলে আমি এসেছি। এটাই আমার বাণী।
আমি বাংলা পক্ষের এতদিন ধরে সমর্থক ছিলাম, কিন্তু এখন মনে হয় কি রাস্তায় নেমে এই জিনিসটাকে সমর্থন করাই উচিত।
আপনি কি করেন?
আমি অ্যাকচুয়ালি এখানে থাকি না, আমি কানাডায় থাকি। সেখান থেকে আমি এখন ফিরে এসেছি কিছু আমার পার্সোনাল রিজনসের জন্য।
হ্যাঁ,
তো আমার মনে হয় একজন বাঙালি হয়ে আমার এরকম একটা অর্গানাইজেশনের সাথে থাকাই উচিত।
আপনারা কেন মনে হলো, কোন ঘটনা থেকে আপনার মনে হলো যে এরকম একটা সংগঠনে থাকা উচিত?
কারণ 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 আমাদের পশ্চিমবঙ্গে, কারণ আমি আমি অন্যান্য রাজ্যে থেকে এসেছি, তো সব জায়গায় একটা ভূমিপত্র একটা ব্যাপার আছে, কিন্তু আমাদের বেঙ্গলে ব্যাপারটা নেই। বহিরাগতরা সব জায়গায় সব কিছু হিন্দিতে। আমাদের কোনো অসুবিধা নেই হিন্দি, ইংলিশ যা খুশিতে, কিন্তু আমাদের বাংলাটা হচ্ছে প্রাধান্য দিতে হবে। সে বাংলাটাকে প্রাধান্য দেওয়ার জন্য আমরা সাপোর্টটা করি।
আজকে আমাদের মিছিলটা নববর্ষের জন্য আর টাকা মিছিল, ব্যবসায়ীরা ব্যবসার জন্য, যাতে বাঙালিদের যাতে আমাদের বাঙালি ব্যবসায়ীরা বাংলার বুকে বাঙালি ইনভেস্টমেন্ট করে, সেই জন্যই আমরা এখানে আসা আজকে।
আপনি কি করেন? আপনি কি করেন? আপনি কি কি ব্যবসা করেন?
আমিও একজন ব্যবসায়ী। আমার একটা ফুড ব্লগের দোকান আছে, আমার একটা ফাস্ট ফুডের দোকান আছে।
আচ্ছা, আজকে আপনাদের আরো কতজন ব্যবসায়ী এখানে এসছে? কোনো বন্ধুরা আপনি আনতে পেরেছেন?
এখানে আমাদের প্রচুর ব্যবসায়ী এসেছে আজকে। হ্যাঁ, প্রচুর ব্যবসায়ী আছে।
দিদি আপনি?
আমিও একজন ব্যবসায়ী। আমার হচ্ছে দার্জিলিং কালিম্পংয়ে আমার হোমস্টে আছে। আমরা এখানে মোটামুটি সবাই বাংলা পক্ষের সঙ্গে যুক্ত। আর বাংলা পক্ষের এখন এখানে যা আছে মোটামুটি সবাই ছোটখাটো ব্যবসার সঙ্গে যুক্ত আছে। আমরা আজকে বছরের প্রথম দিন বাঙালিদের একটা, এটা হচ্ছে আমাদের একটা সবচেয়ে বড় পরব, সেই মানে অনুষ্ঠানটাকে কেন্দ্র করে আমরা এই টাকা মিছিলটা করছি। কেন একটা মিথ আছে বাঙালি ব্যবসা করতে পারে না, কিন্তু বাঙালি যে কতটা ব্যবসা করতে পারে তার প্রমাণ হচ্ছে এই ১লা বৈশাখে আমাদের এই মিছিলের মারফত জানাতে চাই সমগ্র বাঙালিকে, বা বাঙালি শুধু না, আমাদের যত বহিরাগত যারা আছে তাদেরকে জানাতে চাই যে বাঙালি ব্যবসা করতে জানে, ব্যবসা করছে। আর ব্যবসা যে করছে তার প্রমাণই হচ্ছে আমাদের এই মিছিল, এই টাকা মিছিল। প্রত্যেক বছর এটা আমরা অনুষ্ঠিত করি, আগামী দিনেও করব। এই মিছিল আমাদের থাকবে প্রত্যেক বছর। আর আমরা ব্যবসাকে উন্নতি করবো, বাঙালিরা যে ব্যবসা করছে তার বড় প্রমাণ হচ্ছে আমাদের এই মিছিল।
নরেন্দ্র মোদী স্টার্ট আপ ইন্ডিয়া নিয়ে কি মতামত?
হিসেবে আমরা
সেখানেও তো তারা বলছে ছোট উদ্যোগপতিদেরকে সাহায্য করছে।
হ্যাঁ, কিন্তু উনি যেটা বলছেন না তার মধ্যে যেটা হচ্ছে গুজরাটি। নরেন্দ্র মোদী রয়েছে গুজরাটির জন্য, কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের জন্য তো আমাদেরই থাকতে হবে। এই বন্ধন ব্যাংক যখন তৈরি করেছিল নরেন্দ্র মোদীর যারা রেগুলেটরি সংস্থা, কত তাকে সমস্যা করার চেষ্টা করেছে, কত রকম কেন্দ্রীয় সরকারি সংস্থা যারা এখান থেকে এখানে টেন্ডার করে তাদের সেক্টরই এখান থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। আমরা অর্ডিন্যান্স ফ্যাক্টরি বোর্ডের হেডকোয়ার্টার এখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে। ফলে বাংলার কোনো পুঁজিগত উন্নয়ন, বাঙালির কোনো পুঁজিগত উন্নয়ন এরা চায় না। তাই আমাদের ভালোটা আমাদেরই করতে হবে।